মেলা দিন পরে জামালপুর থাই আজকে বেড়াবার যাইতাছি মেলান্দহ হাজরাবাড়ি দিয়ে মাদারগঞ্জ হাওয়াই রোডে। এর জন্য মনে করেন যে দুপুর দুইটার সময় বাড়াই পড়ছি। এখন যাইতাছি মেলান্দহ বাজার। আসলে মেলা দিন হয়ে গেছে আপনার কোন আনতি ঠিক মতো ঘুরি না, তাই আজকে ভাবছি যে সারাদিন এলা ঘোরাঘুরি করবো। এরপরে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আয় পড়ি হইতাছে মেলান্দহ বাজারের ইনু। আর মেলান্দহ বাজারটা মনে করেন যে ভালাই বড়। মেলান্দহ বাজারের মধ্যে ঢোকার পরে একটা জিনিস খেয়াল করলাম, বাজারে চার মিনিট দিয়ে খালি রাস্তা আর রাস্তা, একটা রাস্তা দিয়ে ঢুকলে আর একটা রাস্তা খুঁজে পাই না। আসলে মেলা দিন পরে আইছি তো এর কারণে রাস্তাঘাট ঠিক মতো চিনতেও আসি না। মেলান্দহ উপজেলা হিসাবে যে এত বড় একটা এরিয়া নিয়ে মার্কেট দোকানপাট হয়েছে, এটা বিশাল একটা ব্যাপার। মেলা দিন পরে আওয়ার ফলে সবকিছুই প্রায় নতুন নতুন লাগতেছে। এখন যাইতাছি কাঁচা বাজারের অনু। মেলান্দহ বাসি করে মনে করেন যে চাহিদা পূরণের জন্য যথানি জানি ওই হিসেবে প্রতিদিনই হইতাছে বাজারটা বহে। আর যত ধরনের হইতাছে শাক সবজি মাছ মুছ যা আছে সবকিছু হইতাছে প্রতিদিনই মেলান্দর মানুষ কিনে থাকে। বিশেষ করে মেলান্দহ বাজারের মধ্যে হাতের কাম করা মনে করেন কুললে ঠুললে বেড়া ঠেরা সবকিছু ইনুকে পাওয়া যায়। আর মেলান্দহ বাজারের হাতে আছে হইতাছে গরুর হাট। গরুর হাটটা আসলে কবে বহে এটা ঠিক আমি জানি না, কিন্তু মোটামুটি ভালাই এরিয়া নিয়ে হইতাছে এই গরুর হাটটা হয়ে থাকে। এখন যাইতাছি হইতাছে স্কুলের অনু। আর মেলান্দহ স্কুলটা মোটামুটি ভালাই বড়। স্কুলের হাতে আছে মেলান্দহ মডেল মসজিদ। এখন আমরা হইতাছে মেলান্দহ থাই হাজরাবাড়ি মই যাইতাছি। যাইতে যাইতে আপনার ঘরে একটা কথাই কবার চাই, আপনারা যারা হইতাছে আঙ্গের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা ইউটিউবে যায় rifat hasan vlog এডেলে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আঙ্গের মনে করেন যে পনেরো হাজার সাবস্ক্রাইবার হইলে খুশি লাগবো। যারা যারা ভিডিও দেখতেছেন তারা সবাই এলা যায় সাবস্ক্রাইব করে দিবেন। মেলান্দহ থাই যে হাজরাবাড়ির রুটটা আছে আসলে এত সুন্দর একটা রুট, আর চারপাশে গাছপালা থার কারণে মনে করেন যে আরো সুন্দর লাগতেছে। এখন হইতেছে আমরা আয়া পড়ছি হাজরাবাড়ি। আর হাজরাবাড়ি বাজারটা মনে করেন যে বালাই বড়। হাজরাবাড়ি বিশেষ করে মনে করেন যে কলেজ আছে, তার হাতে আবার হইতাছে একটা স্কুল আছে, ইনুকে আবার বুট এক্সাম হ। এখন হইতাছে আমরা হাজরাবাড়ি থাই ডিরেক্ট জামগা মাদারগঞ্জ। যারা হইতাছে হাজরাবাড়ি বা তার আশেপাশে থাকেন তারা তো এই ব্রিজটা বালা করে চিনেন। কথা কইতে কইতে এখন আমরা আয়া পড়ছি মিলন বাজার। আসলে মিলন বাজারে তেমন নামবের সময় পাই নাই, কারণ হইতেছে আমগের গন্তব্য যেহেতু মাদারগঞ্জ, এরা দুইটা রাস্তা বুঝে নিত। তবে মিলন বাজার মোটামুটি যা দেখলাম বালাই বড়। এখন আমরা আয়া পড়ছি মাদারগঞ্জ মডেল থানার সামনে। এখন হইতাছে প্রবেশ করতেছি বালিজুরি বাজারে। বালিজুরি বাজারে গাড়িটা থামায় মনে করেন যে হোটেলের মধ্যে আগে দৌড় দিছি, কারণ হইতাছে এমনই খিদে নাকছে আঙ্গেরে, এত দূর থাই মনে করেন যে জার্নি করে আইছি। এরপরে হইতাছে দুইটা করে পরোটা অর্ডার দিলাম, আর হাতে যে ডালটা দিছিল দেহে মনে হইতাছে মেন্দা দিছে। পরে আর কি করবো, ওইটা থুইয়া হেরে হইতাছে ডিম অর্ডার দিয়ে ডিমের হাতে হইতাছে পরোটা দিয়ে খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে মনে করেন যে বাড়াই পড়ছি হাওয়াই রোডের উদ্দেশ্যে। আর বালিজুরি বাজারের বিষয় যদি কন্যাকে এক কথায় কন যায় যে বিশাল বড় একটা বাজার, এটা তার আপনার করে নতুন করে কন্যাকবো না। মাদারগঞ্জের যে রুট গুলা আছে এটা আসলে অসাধারণ। এখন আমরা আয়া পড়ছি মাদারগঞ্জের হাওয়াই রোডে। বিশেষ করে হাওয়াই রোডের যে ব্রিজটা আছে এটা হইতাছে সব থেকে পরিচিত একটা ব্রিজ। বেড়া বাড়া আর জন্য মনে করেন যে সুন্দর একটা জায়গা। ইনুকের একটা জিনিস ভালো লাগে ওটা হইতাছে সারাদিন আপনার মনে করেন যে বাতাস চলতেই থাকে। আপনারা চাইলে পরিবার আত্মীয় স্বজন নিয়ে ইনুকে ঘুরবের পান। ইনুকের ব্রিজটা মনে করেন যে সুন্দর, বিশেষ করে বিহেল বেলা ইনু ছবি তুলে খুবই সুন্দর লাগবো।
আপনাদের যদি ব্লগটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ফেসবুক, টিকটকে মনে করেন যে ফলো করে দিবেন। সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।